তারপরে নিচে যদি দেখায় আপনাদেরকে, দেখে দেখা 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 দেখা, এটা হচ্ছে কত নাম্বার নাট?
13।
এটা হচ্ছে 13 নাম্বার নাট। নাটটা এইভাবে লাগিয়ে দেবেন। এই যে 13 নাম্বার নাট দেখতে পাচ্ছেন এইখানে, ওইটা এখানে লাগিয়ে দেবেন জাহাজের নিচে, সুন্দর করে টাইট করে দেবেন এরকম এল দিয়ে। তারপরে এখানে 18 নাম্বার নাট, এই জাহাজের চারকোনা যে পাঁচটা বা সরি ওইটা থাকবে ছয়টা নাট, ছয়টা নাট থাকবে জাহাজের দুই পাশে। এটা হচ্ছে আপনার 18 নাম্বার নাট, ওই দেখতে পাচ্ছেন একখানে একখানে করা হচ্ছে। এই যে এখন 18 নাম্বার নাটটা সুন্দর করে এভাবে লাগাই দিবেন, সুন্দর করে লাগানোর চেষ্টা করবেন আর কি। এই যে 18 নাম্বার নাট আর কি, জাহাজে যেটা লাগাবেন দুই পাশে, 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি হলে হবে। গিয়ারের লাঠিটা টেনে নেওয়া হলো, তারপরে গিয়ারটা দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। এরপরে দেখাবো হাতার নাট। হাতার নাট গোছানো হচ্ছে, এটাও 21 নম্বর নাট আর কি, লম্বা আর কি, হাতার নাট 21 নম্বর নাট, ওই যে দেখতে পাচ্ছেন গোছানো হলো দুইটা। দেখি দেখান দেখান, এই দুইটা দেখান। এটা খাটো হাতার নাট, আর এটা হচ্ছে একটু লম্বা। এই পাশেও একই লম্বা এবং খাটো দুইটা। এবং এই যে হাতা নিয়ে আসা হচ্ছে, কাগজ দিয়ে মোড়ানো আছে, হাতাটা লাগানো হবে। এরপরে নিচে যে ড্যানিশটা আর কি, জাহাজের নিচে থাকবে ড্যানিশ, কিভাবে লাগানো থাকে দেখেন। এরপরে লাগানো হবে এটা হাতা প্লাস ড্যানিশ দিয়ে, এই 21 নাম্বার নাট দিয়ে লাগানো হবে আর কি, লম্বা এবং খাটো দুটোটাই দিয়ে,
হ্যাঁ, এটা ধরেন।
দেখতে পাচ্ছেন। এই যে ধরছে এভাবে,
বেশি চলে গেছে, উঠুন।
দোনো সাইডটাই কিভাবে লাগানো হচ্ছে একটু যদি দেখেন আপনারা। দেখেন লাগানো, একটা নাট লাগানো হয়ে গেছে অলরেডি। এই যে লম্বাটা ওই সামনের দিকে, খাটোটাই পিছনের দিকে, হুক সহ দুইটা,
এলটা দেন, এলটা দেন, এলটা দেন।
এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লাগানো আছে, ইজিলিভাবে ঢুকছে। অনেক সময় ঘোরাঘুরি পরে ওয়েল্ডিং করার সময় অনেক সময় ইজিভাবে ঢুকতে চায় না। এই যে দেখতেছেন, এটা হচ্ছে 21 নম্বর নাট।
21 নাম্বার নাট দিয়ে আর কি লাগানো হচ্ছে, লম্বা এবং খাটো নাটটা দিয়ে। দুইটা দুইটা চারটা নাট পাবেন। অনেক সময় গাড়ির ভিতরতে পড়েও যায়। ভাই আপনার হচ্ছে না, এটা হচ্ছে না, আপনার ইজিলি ঢোকে নাই। আপনি হয়তো ওইটা টাইট দেওয়ার দরকার কি ছিল?
এবার লাগাবার পরে নাই।
একদিকে টাইট বেশি হওয়ার কারণে লাগতেছে না, ইজিলি লুজ করে নেবেন আপনারা। দেখতেছেন ইজিভাবে চারটা নাট সুন্দরভাবে লাগানো হয়েছে। গাড়ি কিন্তু অনেকটাই বিভিন্ন অংশ লাগানোর কারণে সৌন্দর্য ফিরে আসতেছে আর কি। বিভিন্ন পার্ট পার্ট ছিল, বিভিন্ন অংশ খোলা খোলা। এই যে দেখতে পাচ্ছেন পিছনের অংশ প্রায়টাই কাভার হয়ে গেছে, সামনেরটা তো ক্লিয়ারই। এখন চাকা লাগানো হবে। চাকা লাগানোর পরে আমরা এই গিয়ার বক্সটা লাগাবো। এটাই হচ্ছে মূলত গাড়ি সেটিং সিস্টেম, খুব ইজিলি একটা ব্যাপার। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো তো কোনো ব্যাপার না। সেটা হচ্ছে যে এই যে লাটিম বলেন আর এই যে গ্রিপ বলেন, ছোটোখাটো নাট বলেন, এগুলো কোনো ব্যাপার না। এই দেখতে পাচ্ছেন এখন চাকা লাগানো হবে। লেফট রাইট আপনারা দেখে বুঝবেন কিভাবে, সেটাও আগে দেখাবো। এখানে বোঝার উপায় আছে কি না সেটা আগে একটু কাইন্ডলি যদি দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন যে তীর চিহ্ন দেওয়া আছে। এই যে তীর চিহ্ন যেটা দেওয়া আছে এটা সামনের দিকে যাবে তীর চিহ্নটা। এই যে দেখতে পাচ্ছেন এই যে তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্নটা এরকম সেট করবেন আর কি। এটা বামেরটা, এক কথা এই বিটটা সামনের দিকে যাবে। এই যে তীর চিহ্ন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, তার মানে সামনে যাবে, দিক নির্দেশনা দেওয়া আছে আর কি। চাকের যে নাটটা বা মৌরি যেটা বলে সেটা হচ্ছে 24 নাম্বার মৌরি nut spring washer A to Z 24 নাম্বারটা লাগাবেন এখানে। প্রত্যেকটা আমরা উল্লেখ করার চেষ্টা করছি আর কি। গুটি চেঞ্জ করা হলো, 21 থেকে 24 নেওয়া হলো গুটি। এখন কিভাবে ইজিলিভাবে কিভাবে চাকা লাগানো হয় সেটা দেখাবো আর কি। একটা গাড়ি
একদিন গেল কই?
প্রথমে দুইজন দুই পাশে এরকম ধরবে আর কি, উঁচু করে। এই যে দেখতে পাচ্ছেন কাত করে ফেলবে আর কি, এই যে কাত করতেছে আর কি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কাত করে তারপরে একজন এরকম চাকা লাগায় দেবে, দেখতে পাচ্ছেন উনি লাগাইতে পারতেছে না ভালো। হ্যাঁ, উনি পারছে আর কি। এই যে এখন 24 number nut bolt spring washer মৌরি দিয়ে লাগাবে আর কি সুন্দরভাবে।
এই যে এইভাবে দুইজন দুই দিকে ধরবেন আর চাকা একজন এইভাবে লাগাবে, দেখতে পাচ্ছেন। এটা হলো সহজ পদ্ধতি আর কি, এভাবে আপনারা গাড়ি সেট করতে পারবেন, সেটা আর কি সহজ করে দেখালাম আপনাদেরকে। এখন ফুললি টাইট দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এরকম ইজিভাবে আপনারা এমনি টাইট করতে পারবেন, এটা এল আর একটা গুটি দিয়ে, তাহলে সহজ হবে আপনাদের জন্য। এটা হচ্ছে 24 নাম্বার নাট, যেখানে 24 নাম্বার নাট হবে সেখানে গুটি বা ডাল সেটাও 24 নাম্বারই হতে হবে, তাহলে সহজ হবে কাজ করা আর কি। হ্যাঁ, ডান পাশেরটা ক্লিয়ার হয়ে গেছে, এখন আমরা দেখাবো বাম পাশেরটা কিভাবে লাগায় আর কি। আবারও দেখতে পাচ্ছেন যে এবার একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ, এবার এইভাবে তিনজন মিলে উঁচু করতেছে, তিনজন মিলে উঁচু করতেছে আর কি, আর একজনে এমনি চাক্কা দিচ্ছে। চাকাটা ধরার স্টাইলটা আপনি দেখেন কোন দিকে কিভাবে লাগা ধরতেছে, দেখতেছেন। হয়ে গেছে লাগানো, গাড়ি চাকানো লাগানো ক্লিয়ার। এখন আমাদের পিছনের পার্টটা লাগাইলেই, ডোর লাগাইলে গাড়িটা মোটামুটি মেন অংশ যেগুলো ছিল সেগুলো জোড়া লাগানো ক্লিয়ার।
কি লাগাই নিয়ে যাবেন? মোটা ডোল না সেটা লাগাবেন? তাই কোন কি লাগাবেন? সেটা লাগাই নিয়ে যাবেন।
মোটামুটি আমরা গাড়ি সেটিং সম্পর্কে দেখলাম আর কি। মেন অংশ যেটা, সেটা হচ্ছে এরা সিডার লাগাবে, পিছনের পার্টটা লাগাবে না। এটা হচ্ছে ফালসার। এই যে দেখতে পাচ্ছেন এই 18 নাম্বার যে পাঁচটা নাট টলি চাপা, এই টলি চাপা খুলে এইটা লাগাই দিবেন, তাই হয়ে গেল।
এইদিকে সেট করবি, এখন সেট করলে বাদে খোলা লাগবে।
আর এই যে ডোল বা সাপোর্ট দেখতেছেন, এটা লাগালেই গাড়ি সেটিং ক্লিয়ার আর কি।
ফেটে যাবে।
এর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো রেট এবং কে নিয়েছে, কতদিন নিয়েছে, গাড়ি ফুল কমপ্লিটলি সেটিং যে গাড়িটা দেখাতে চেয়েছি সেটা দেখাবো আর কি। ফুল কমপ্লিটলি গাড়ি সেটিং আর কি আপনাদের দেখালাম। আপনারা যে কেউ গাড়ি সেট করতে পারবেন এভাবে দেখে।
ভালো করে ধরে ধরে বাজি দিয়ে।